তো তাহলে আসুন শুনি জান্নাতের ফিচার কি জান্নাতের কমন একটা ফিচার হচ্ছে জান্নাতে দেয়ার উইল বি নো সিকনেস ইন প্যারাডাইজ জান্নাতে কোনো অসুস্থতা থাকবে না চিরসুস্থ সুবহানাল্লাহ পড়া চিরসুস্থ চিরসবল কেউ অসুস্থ হবে না জান্নাতে জান্নাত হবে অ্যান্টি এজিং জান্নাতে বয়স বাড়বে না কারো চিরযৌবনা চিরযুবক অ্যান্টি এজিং আপনারা জানেন যে বর্তমান পৃথিবীতে এন্টি এজিং ক্রিম পাওয়া যায় না ক্রিম কথা বুঝতেছেন এন্টি এজিং ক্রিম পাওয়া যায় তারা বলে এই ক্রিম মাখলে চামড়ায় ভাঁজ পড়ে না এটা দাম দাম আছে কিন্তু অনেক এন্টি এজিং ক্রিম লাগায় শ্যাম্পু ইউজ করে এন্টি এজিং অয়েল আছে এটা দিলে নাকি চামড়ায় ভাঁজ পড়ে না ইভেন ভারতের অনেক বড় একজন ব্যবসায়ী মুকেশ আম্বানি নাম শুনছেন না যে তার ছেলের বিয়ে হয়ে গেল তো এই মুকেশ আম্বানির স্ত্রী নিতা আম্বানি সে কিছুদিন আগে এক বটল গোল্ড ওয়াটার খেয়েছে গোল্ড ওয়াটার এন্ড ইটস কস্ট 60000 ইউএস ডলার 60000 ইউএস ডলার দাম এক বোতল গোল্ড ওয়াটারের কেন ফর অ্যান্টি এজিং যাতে বয়সের ছাপ গালে না থাকে তখন বলেন এভাবে কি আমাদের বয়সকে ধরে রাখা সম্ভব এই পৃথিবীতে সম্ভব না কারণ এই ফিচারটা দুনিয়ার ফিচার নয় এটা জান্নাতের ফিচার পরে তাহলে জান্নাতের কেউ অসুস্থ হবে না হবে চির জান্নাত চির চিরযৌবন ওখানে আমরা যুবক থাকব থাকবো প্রত্যেকে তেত্রিশ বছরের যুবক যুবতী হয়ে জান্নাতের বিষয় সাইজলাম বলেন আহালুল জান্নাতী জুরদা ও মুরুদা ও আব্দার উল সালেহাসি মু সালেহাসি জান্নাতে যারা যাবে শুভ্র দারিবিহীন প্রত্যেকে হবে ৩৩ বছর বয়সের বয়সে ওই যে 33 বছর বয়স একবার ঢুকলেন আর বয়স বাড়বে না ওইটাই চিরকাল ওই বয়স পাবেন জান্নাতের আরেকটা ফিচার হচ্ছে নো ফ্রাস্ট্রেশন কোন চিন্তা নাই দুশ্চিন্তা নাই হাইপারটেনশন নাই সজীব প্রাণবন্ত সুবহানাল্লাহ জান্নাতের আরেকটা ফিচার হচ্ছে দ্যাট ইজ নো এক্সপায়ারি ডেট ইন জান্নাত এক্সপায়ারি ডেট আছে জান্নাতে যে ঢুকবো 7 দিনের জন্য চেক ইন নাকি চেক ইন কয় দিনের জন্য সাত দিন দশ দিন পরে চেক আউট করে ফেলবে এরকম নো এক্সপায়ারি আজীবন একবার এন্ট্রি পেলে বের হওয়ার টেনশন নাই তাহলে নো এক্সপায়ারি ডেট রাদা ইটস ইটারনাল আজীবন থাকবেন খালিদিন ফিহা চিরকাল থাকবেন এবং জান্নাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফিচার হচ্ছে देयर উইল বি নো ডেথ ইন জান্নাত জান্নাতে আপনার আর মৃত্যু হবে না মৃত্যুর বিদায় হবে তার মানে আপনি অমর হবেন তাহলে আপনি চির সুস্থ চির সবল হবেন জান্নাতে চির যুবক থাকবেন প্রাণবন্ত থাকবেন আপনি অমর হবেন আপনি জান্নাতে মরবেন না জান্নাতে যখন জান্নাতে যাবে ফেরেস্তারা ডেকে বলবে ইয়া হালাল জান্নাতে ইন্না লাকুম আন তাসিহু ফা লা জান্নাতিরা চিরকাল সুস্থ থাকবা অসুস্থ হবে না ইন্না লাকুম আন তাসিবু ফা তাহরামু আবাদা তোমরা স্বভাব থাকবা বুড়া হবা না ও ইন্নালা কুম আন তাহিয়াউ ফালা তামুতু আবাদা চিরকাল বেঁচে থাকবা মরবা না এবং সেদিন জান্নাতে মৃত্যুর মৃত্যু দেয়া হবে মৃত্যুর মৃত্যু দেয়া হবে ইউতাল মাউতু বিকাফশিন আমলা একটা ছাগলের আকৃতিতে মৃত্যুকে আনা হবে ফায়ুজবাহুল মাউত মৃত্যুকে জবাই দেয়া হবে এবার জান্নাতীরা তাকিয়ে থাকবে ফেরেশতারা বলবে ইয়া আহলাল জান্নতি খুলুদুন ফালা মাউত এ জান্নাতিরা চিরকালে এই জান্নাতে থাকে তাহলে জান্নাতের ফিচার পাইছেন এখন কোন বোকা যদি এই ফিচার দুনিয়ায় খোঁজে পাবে পাবে না কারণ দুনিয়ার ফিচার আলাদা দুনিয়ার ফিচার কি এই দুনিয়াতে বিপদ আসবে কষ্ট আছে দুনিয়াতে হতাশা আছে ভয় আছে অসুস্থতা আছে বার্ধক্য আছে এবং এই দুনিয়ার একটা এক্সপায়ারি ডেট আছে আছে না দা ডে ইউ ডাই যেদিন আপনি মারা যাবেন এটা আপনার এক্সপায়ারি ডেট চলে যেতে হবে চলে যেতে হবে এই পৃথিবীতে মৃত্যুর অস্তিত্ব আছে সবকিছু থমকে দিয়ে আপনাকে চমকে দিয়ে মৃত্যু চলে আসবে ঠিক কি না বলেন তাহলে এগুলো হচ্ছে দুনিয়ার ফিচার এই দুনিয়াতে বিপদ আপদ কষ্ট ঝুঁকি স্ট্রাগল পার্থক্য অসুস্থতা এগুলো নিয়ে আমাদেরকে টিকে থাকতে হয় এটা দুনিয়ার ফিচার ফিচার মিলায় ফেললে হবে না জান্নাতের ফিচার একটা দুনিয়ার ফিচার আরেকটা দুনিয়াতে কষ্ট থাকবে বিপদ আপদ থাকবে এই দুনিয়ার ফিচারটা আল্লাহ তালা কোরআনের একটা আয়াতে খুব চমৎকার ভাবে উল্লেখ করেছেন সেটা দিয়েই আমি আলোচনা শুরু করেছি আল্লাহ তালা এরশাদ করছেন ওলা নাবলুয়ান নকুম নাকুম ইম মিনাল হউ ওয়াল অবার শ্রীর সবিরিন আল্লাহ তালা বলছেন অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করবো ভয় দিয়ে ক্ষুধা দিয়ে সম্পদের ঘাটতি দিয়ে আতঙ্ক দিয়ে প্রাণ্যাস দিয়ে ফল ফসলের হানি দিয়ে পরীক্ষা করবে কিন্তু এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে যারা সবরে শেয়ার করবে অবার শ্রীর সবেরিন ধৈর্যশীলদের জন্যই হচ্ছে শোষণবাদ আলহামদুলিল্লাহ পড়ে তাহলে সম্মানিত সুধি আমরা বুঝতে পারলাম এই পৃথিবীর ফিচার হচ্ছে এখানে বিপদ থাকবে বিপদ ছাড়া কেউ থাকবে না স্ট্রাগল থাকবে কষ্ট থাকবে ঝুঁকি থাকবে রিস্ক থাকবে এবং নানা ধরনের বিপদ আপদ দিয়ে আল্লাহ তালা আমাদেরকে পরীক্ষা করবে এটা মাস্ট এটা আমাদের মাইন্ডসেটে নিয়ে নিতে হবে মাইন্ডসেটে এটা ক্লিয়ার থাকতে হবে চির সুখ চির শান্তি এই দুনিয়াতে মিলবে কোথায় মিলবে তাহলে এটা তলবিপদ আসবে আপদ আসবে পরীক্ষা থাকবেই আমাদের জীবনে তো ইন্টারেস্টিংলি মজার বিষয় হচ্ছে পরীক্ষাটা এক এক জনের এক এক রকম পুরো পৃথিবীটা একটা পরীক্ষা ক্ষেত্র কিন্তু কারো প্রশ্নপত্রের সাথে কারো প্রশ্নপত্রের কোনো মিল নাই সুবহানাল্লাহ আমার পরীক্ষা এক রকম আপনার পরীক্ষা আরেক রকম ওই ভাইয়ের পরীক্ষা আরেক রকম ওনারটা আরেক রকম সবাই পরীক্ষার্থী সবাই পরীক্ষার্থী কিন্তু কারো প্রশ্নপত্রের সাথে কারো প্রশ্নপত্রের কোনো মিল নাই কার জন্য পরীক্ষা হচ্ছে সে খুব অসুস্থ প্রচন্ড অসুস্থতা তার জন্য পরীক্ষা ক্যান্সারের রোগী দুরারোগ্য ব্যাধি ডাক্তার বলছে फोर्थ স্টেজে চলে আসছে কয়েক মাস বাঁচতে পারে এটা তার জন্য পরীক্ষা আবার কারো দেখবেন যে খুব একটা অসুস্থতা নাই অসুস্থতার জামেলা নাই কিন্তু তার দারিদ্রতা আছে তার আর্থিক অনটন এটা তার জন্য পরীক্ষা আবার কারো দেখবেন অসুস্থতাও নাই দারিদ্রতাও নাই তার তার ছেলে কথা শুনে না মাদকা শক্ত মাদকা পাঠায় আবার আসে আবার গাঁজা খাওয়া শুরু করে আছে না নাই বলেন দেখেন তার পরীক্ষাটা আবার আলাদা অনেকে দেখবেন মেয়ে বাবার কথা শুনে না আবার অনেকে দেখবেন যে ব্যবসায় সমস্যা লসের পর লস লাভ উঠাতে পারে না তাহলে পরীক্ষা ছাড়া বিপদ ছাড়াই দুনিয়াতে কেউ নাই কেউ নাই প্রিয় ভাই এটা আমাদের মাথায় রাখতে হবে পরীক্ষা আপনাকে দিতেই হবে পরীক্ষা দিয়ে দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে আর এক এক জনের পরীক্ষাটা এক এক রকম কারো পরীক্ষার সাথে কারো পরীক্ষার কোনো মিল থাকবে না তো মাঝে মাঝে আমরা এটা ভুলে যাই আল্লাহ তালা কালামে পাকে রিমাইন্ডার দিয়ে আমাদেরকে স্মরণ করিয়ে দিতে চান যে এই পৃথিবীতে আসলে তোমরা এসেছো পরীক্ষা দিতে এটাই জীবনের বড় বাস্তবতা আমাদের জীবনে যত হতাশা আমাদের জীবন নিয়ে যত অভিযোগ আমাদের মনে যত কষ্ট আমাদের হৃদয়ের ভেতরে যত অস্থিরতা তার মূলে হচ্ছে এই সমস্যা যে আমরা ভুলেই গেছি আমরা পরীক্ষা দিতে আসছি এটা যদি ভুলে না যান এটা যদি আপনার মাইন্ডসেটে থাকে যে পুরো জীবনটা একটা পরীক্ষা তাহলে দেখবেন কোনো কিছু আপনাকে কাবু করতে পারবে না আপনি হতাশ হবেন না জীবন নিয়ে আর অভিযোগ থাকবেন আপনি ভেঙে পড়বেন না সব অভিযোগ হতাশা দূর হয়ে যাবে তারপর বুঝতে পারলাম পরীক্ষা আপনাকে দিতেই হবে পরীক্ষা দেয়া ছাড়া এই পৃথিবী থেকে চলে যাওয়ার কোনো চান্স বা সুযোগ আমাদের কারো নেই সুরাতুল আন কাবুতে আল্লাহ তাআলা এই কথাটা আরো চমৎকার ভাবে বলেছেন আল্লাহ তাআলা ইরশাদ করছেন আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না